এই যে দেখুন গাইজ, আখ লাগিয়েছি, ইক্ষু আখ লাগিয়েছি। দেখুন ঝড়ে ফেলে দিয়েছিল, তো ওই যে দড়ি দিয়ে আবার বেঁধে রেখেছি। ঝড়ে অর্ধেক ফেলে দিয়েছিল, আবার সোজা করে দড়ি দিয়ে বেঁধে রেখেছি। ইক্ষু খুব সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর। এই যে উপর দিকে পাতাগুলো দেখুন কত সুন্দর। এই এই যে দেখুন, এবার জুম করে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কত সুন্দর করে হয়েছে। আর এই পাশে একটা গাছ আছে, গাছটা লাগানো হয়নি, এমনিতেই হয়েছে। এই দেখুন নিচের দিকে ডাটা, আখের ডাটা কত সুন্দর হয়েছে দেখুন। এই এই যে এখানে 14টা আখ আছে। আর এই হচ্ছে ঘরের সামনের দিকে একটু ক্ষেত খামার করেছি, কুমড়ার গাছ, ভেন্ডির গাছ, বরবটির গাছ, টক পাতার গাছ, তারপরে ডাঁটা শাক আছে। এই যে দেখুন ভেন্ডি গাছগুলো ভেন্ডি হয়ে গেছে, রোজই তুলতে হচ্ছে, মোটামুটি বেশ ভেন্ডি হয়। বরবটিও হয়েছে, বরবটিও তুলেছি। আর সজনের একটা ডাল লাগিয়েছিলাম, সজনে ডাঁটার একটা ডাল লাগিয়েছিলাম। তো দেখুন এই যে বেঁচে আছে, বেঁচে গেছে মনে হচ্ছে। এই যে পাতাপুতি ছেড়ে দিয়েছে, পাতা হয়েছে। এই গোড়ার দিকটা এরকম। এই আর এইদিকে এখানেও একটা আছে সজনের গাছ। আর এই হচ্ছে ইক্ষুর গাছ, আখের গাছ। ভেন্ডি গাছগুলো সব ফুল হয়ে গেছে দেখুন, ভেন্ডি গাছগুলোই সুন্দর হয়েছে খুব। এই যে এখান থেকে এই যে ভেন্ডির গাছ, এই যে ভেন্ডির গাছ, এইগুলো হচ্ছে ডাঁটা শাক, এরকম ফাঁকে ফাঁকে ডাঁটা শাক হয়েছে। ভেন্ডির গাছ, ফুল হয়েছে গাছে দেখুন। পেঁপে গাছও লাগিয়েছি, এই যে পেঁপের গাছ। আর এই যে 250 টাকার একটা সফেদার কলপ, এই যে সফেদা হয়েছে, এটা 250 টাকা নিয়েছিল দাম। ভেন্ডির ফুল। আর এইটা হচ্ছে কাগজি লেবুর গাছ, এটাও 250 টাকায় কিনেছি। এই লেবু হয়েছে, একটা তো আমি খেয়ে নিয়েছি, আর একটা এই যে গাছে আছে, এই যে এই লেবু আছে গাছে। ভেন্ডির ফুল কত সুন্দর, হ্যাঁ। দুটো ফুল, সব গাছেই ফুল আছে। এই হচ্ছে আর একটা সফেদার গাছ, এটা 200 টাকা নিয়েছিল, এটা একটু লম্বা বেশি আছে। এই যে এটা পাতা ছেড়েছে, কিন্তু ঝড় হয়েছিল, ঝড়ে এই যে দুটো ডাল ভেঙে দিয়েছে, তারপরেও হয়তো গাছটা বেঁচে যাবে। এগুলো হচ্ছে সুপারি, সুপারির গাছও লাগালাম। এই 8টা সুপারির গাছ লাগিয়েছি। এই কচুর গাছও লাগিয়েছি, কচুর গাঠি লাগিয়েছিলাম, কচু গাছ হয়েছে। এখানে সুপারির গাছ আর একটা আছে। টক পাতার গাছ লাগিয়েছি, অনেক অনেক গাছ আছে। এই যে টক পাতার গাছ, সুপারি গাছে আর একটা আছে এখানে।
ইট বালিগুলো সব তুলাইনি, ইট বালিগুলো সব তুলাইনি।
এখানেও আর একটা আছে। এই যে এখানেও আর একটা সুপারির গাছ আছে, আর একটা এইদিকে আছে। এই যে এখানে আর একটা আছে। টক পাতার গাছও আছে পাশে। ভেন্ডির গাছ আছে, টক পাতার গাছ আছে পাশে। আর এইদিকে ঘুরে যাচ্ছি, এইদিকে এই মাঠে ছিল ইক্ষু গাছ, সেগুলো তুলে এনে লাগিয়েছি। এখানে সুপারি গাছ আর একটা, এটা কিন্তু ডাঁটা শাক। ওই যে ঘরটা, এই ঘরের সামনেই ক্ষেতটা। এর একটা সুপারি গাছ এখানে, মোট 8টা সুপারি গাছ। এই এই আর একটা সুপারি গাছ, এই যে ভেন্ডিতে ফুল আছে, ভেন্ডির গাছে। এই যে সুপারি গাছটা সুন্দর হয়েছে। পুঁই শাক গাছও লাগিয়েছি। এই যে পুঁই শাকের গাছ লম্বা হয়ে যাচ্ছে ওইদিকে, পাশে আবার আমের গাছ আছে। এই দেখুন পুঁই শাকের গাছটা লম্বা হতে শুরু করেছে। কুমড়ার ডগা এইদিকে চলে আসছে। আর এই সেই ইক্ষুর গাছ ওই মাঠ থেকে নিয়ে এসে লাগিয়েছি। এই যে এটা ঝড়ে পড়ে গেছিলো মাঠে, মাঠ থেকে তুলে এনে লাগালাম, এটাও বড় হয়ে গেছে।
এটা আমের গাছ, হ্যাঁ, খুব সুন্দর জাতীয় আম, আমি খেয়েছিলাম সেই বিচি। এই আর একটা আমের গাছ, দুটো আম গাছ লাগিয়েছি, জায়গা কম তো। এই যে ইক্ষুর গাছ আর একটা আছে, আখের গাছ, এখানে ডবল মানে দুটো আছে, ভেন্ডির গাছ। আর এই গাছটা মাঠে পড়ে এঁকে বেঁকে ছিল, এটাও তুলে এনে লাগিয়েছি, ইক্ষুর গাছ, ভেন্ডির গাছ। এখানে পুঁই শাকের গাছ একটা আছে, এই যে পুঁই শাক, টক পাতার গাছ, টক পাতার গাছ চারিদিকেই আছে, ক্ষেতের চারিদিকেই টক পাতার গাছ আছে। এই তো এই টক পাতার গাছ এখানেও, এই যে পুঁই শাকের গাছ এখানেও আছে, এই যে টক পাতা। এখান থেকে আছে টক পাতা আছে, ভেন্ডি আছে, তারপরে বরবটি আছে। এই।